নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব LIC তরফ থেকে LIC Supervisor পদের জন্য নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কতগুলি শূন্যপদ রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে LIC Supervisor Recruitment দু হাজার চব্বিশ, চাকরি দিচ্ছে LIC, যোগ্যতা, আবেদন পদ্ধতি সম্পর্কে জানুন। তাহলে আসুন জেনে নেই। একাধিক শূন্য পদে নিয়োগ করবে কেন্দ্রীয় সরকার অধীনস্থ প্রতিষ্ঠান Life Insurance Corporation of India. Supervisor পদে নিয়োগের ঘোষণা করেছে LIC. কেন্দ্রীয় সরকারের এই অর্থ ও বিমা খাতের সংস্থার সঙ্গে কি আপনিও কাজ করতে চান? আগ্রহী প্রার্থীদের জন্য এটি কিন্তু একটি চমৎকার সুযোগ। শুধুমাত্র যোগ্যতার মানদণ্ড পূরণ করলেই হবে বাজিমাত, আবেদন করা যাবে অনায়াসেই। আপনিও কি আবেদন করতে আগ্রহী? তাহলে চলুন জেনে নিই যোগ্যতার মানদণ্ড কি, কিভাবে আবেদন করতে হবে এবং প্রার্থী নির্বাচন কিভাবে হবে। তাহলে চলুন বিস্তারিত তথ্যের জন্য সম্পূর্ণ এই ভিডিওটি দেখুন। প্রথমেই আমরা জানবো আবেদন করতে পারবেন কারা। LIC Supervisor নিয়োগের জন্য আবেদন করতে প্রার্থীদের অবশ্যই নিম্নলিখিত যোগ্যতার মানদণ্ড পূরণ করতে হবে। প্রথমেই বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর বলা হয়েছে পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই আবেদনের সুযোগ রয়েছে। এরপর বলা হয়েছে প্রাক্তন সেনাদের আবেদনের অগ্রাধিকার দেওয়া হবে না। আসুন এবার জেনে নেই আপনারা কিভাবে আবেদন করবেন। LIC Supervisor নিয়োগের জন্য আবেদন করতে আপনাকে এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। LIC এর অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যেটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এরপর সেখানে কেরিয়ার বিজ্ঞাপন বিভাগে গিয়ে প্রাসঙ্গিক চাকরির বিজ্ঞপ্তিতে ক্লিক করুন। এরপর বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে বিশদটি সাবধানে পড়ুন। এরপরে সঠিক বিবরণ সহ অনলাইন আবেদন ফর্মটি পূরণ করুন। এরপর আপনার পরিচয় প্রমাণে সমস্ত প্রয়োজনীয় নথি আপলোড করুন। অবশেষে আবেদনপত্র জমা দিন। আপনি যে আবেদন করেছেন তার রেকর্ড রাখার জন্য একটি প্রিন্ট আউট নিয়ে নিন। এখানে মোট কয়টি শূন্যপদ রয়েছে? এক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠান LIC তে মোট পঞ্চাশটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এবার আমরা জানবো নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে। এক নম্বরে বলা হয়েছে যোগ্যতার মানদণ্ডের উপর ভিত্তি করে নির্বাচিত প্রার্থীদের পরবর্তী ধাপের জন্য আমন্ত্রণ জানানো হবে। দুই নম্বরে বলা হয়েছে এরপর একটি ইন্টারভিউয়ের ভিত্তিতে উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তী ধাপের জন্য নির্বাচিত করা হবে। তিন নম্বরে বলা হয়েছে এবার ওই প্রার্থীদের ফিটনেস নিশ্চিত করার জন্য একটি মেডিকেল চেক আপ করা হবে। চার নম্বরে বলা হয়েছে এই তিন ধাপে পারফরমেন্সের উপর ভিত্তি করে চূড়ান্ত নির্বাচন করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম LIC তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে ও কী কী ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।